আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া, আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জেনে দেবো এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলাদেশের জেলাভিত্তিক খবর। আজ 8 জুলাই রাত থেকে আগামীকাল 9 জুলাই পর্যন্ত ঢাকা বিভাগ: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। চট্টগ্রাম বিভাগ: চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই বিভাগ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকতে পারে। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খুলনা বিভাগ: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। কিছু এলাকায় মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকলেও বৃষ্টিতে গরমের অনুভূতি কমবে। বরিশাল বিভাগ: বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি এই জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় এবং সমুদ্র বন্দরগুলির উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিলেট বিভাগ: সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে নদ নদীর পানি বাড়তে পারে। ময়মনসিংহ বিভাগ: ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ জেলায় মৃদু তাপপ্রবাহ রেশ থাকতে পারে। রাজশাহী বিভাগ: রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই জেলাগুলিতে মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তবে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ: রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই জেলাগুলিতেও মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ডিমলায় সর্বোচ্চ 35.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা আজ সামান্য কমতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। আজ 8 জুলাই থেকে আগামীকাল 9 জুলাই পর্যন্ত। দক্ষিণবঙ্গ, কলকাতা ও এর পার্শ্ববর্তী এলাকায় সাধারণ মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্র উত্তাল থাকায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ভূমিধসের ঝুঁকি বাড়তে পারে এবং নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবশেষে বোঝা যাচ্ছে আজ রাত থেকে আগামীকাল 9 জুলাই পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উভয় স্থানে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে।
বিশেষ করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরমের অনুভূতি কিছু এলাকায় কমবে, তবে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের কিছু জেলায় মৃদু তাপপ্রবাহ রেশ বজায় থাকতে পারে। নদী ও সমুদ্র বন্দরগুলোকে সতর্ক অবলম্বন করতে বলা হয়েছে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।